তো বন্ধুরা, এখন আমি অবস্থান করছি শিববাড়ি হাট। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই শিববাড়ি হাট আর জমজমা একটা হাট। আর তার মধ্যে দেখাবো যে তোমাদের যে এই হাটের মধ্যে গরুর ছোট ছোট বাছুরগুলোর দাম কি চলছে। সামনের দিকে দেখতে পাচ্ছ যে বাছুরটা ঘুরে বেড়াচ্ছে, সেই বাছুরটার দাম মাত্র পাঁচ হাজার চারশো টাকা দাম রেখেছে। আর দামাদামি হলেই পাঁচ হাজার টাকা দিয়ে দিবে। আর দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর গরুগুলো তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছ যে এখানে প্রত্যেকটা গরুর তো দাম জানাতে পারবো না, কেননা এখানে যেই যে গরুগুলো হাটের মধ্যে কেমন দাম যাচ্ছে, আজকের হাটে কি দাম যাচ্ছে, পরবর্তী হাটের কি দাম যাচ্ছে, সেই আপডেটগুলো তোমাদেরকে জানাবো। তো সামনের দিকে গরুটা দেখতে পাচ্ছ, এই গরুটার দাম হচ্ছে তোমাদের পনেরো হাজার টাকা। আর সামনের দিকে এখন যে গরুটা দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তো পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করো, পুরোপুরি হাটে কি দাম চলছে না চলছে সেটাই তোমাদেরকে জানাবো। তার মধ্যে দেখতে পাচ্ছ যে আমি কিন্তু এখন রয়েছি শিববাড়ি হাটে। আর এই যে বা আড়িয়া বাছুরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা বাছুর। আর এখন গরুর দাম চলছে, এই যে গরুগুলো দেখতে পাচ্ছ পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার টাকা করে দাম চলছে। কোনো কোনো এমন ব্যতিক্রমে হয়ে যায় যে প্রথম যখন লাস্ট যখন হাটের যখন টাইম হয়ে যায়, শেষ টাইম, তখন কিন্তু সেই গরুগুলোর দাম আরও কমে যায়। তো আমি মানে যতটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তোমরা লাস্টের দিকে গরুগুলো কেনার চেষ্টা করবে। আর যেই কোনো হাটে যাও, এই জিনিসটা তোমরা মাথায় রাখবে যে লাস্টের দিকে গরুগুলো কেনার চেষ্টা করবে, কেননা প্রথমে হাই দাম রাখে তারা, কিন্তু এখন দেখতে পাচ্ছ যে গরুটা। তো শিববাড়ি হাটের মধ্যে এত সুন্দর সুন্দর গরুগুলোর যে এত কম দাম, তোমরা যদি ব্যবসা করতে চাও তাহলে কিন্তু এই গরুগুলো নিয়ে যদি নিয়ে গিয়ে তোমরা যদি ব্যবসা করতে চাও যে পাঁচ হাজার টাকার মধ্যে তোমরা যদি দশটা গরু কেনো, তাহলে মনে করো যে আর একটা হাটে নিয়ে গিয়ে যদি তোমরা এই গরুগুলো বিক্রি করো, তো প্রত্যেকটা গরুর পিছন থেকে যদি এক হাজার টাকা করে যদি তোমার বার হয়, তাহলে মনে করো যে দশটা গরু যদি তোমরা বিক্রি করতে পারো, তাহলে কিন্তু তোমাদের ব্যবসাটা উন্নতি দাঁড়াবে। তো দেখতে পাচ্ছ এই গরুর হাট মানে ব্যবসা, পাইকার, এটাই হচ্ছে মানুষের জীবন জীবিকা। আর তার মধ্যে তোমাদেরকে বলি যে এই হাট থেকে যেই কোনো হাট থেকে তোমরা যদি গরুগুলো কেনো, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজারের মধ্যে গরুগুলো কিনবে, আর আরেকটা হাটের মধ্যে নিয়ে গিয়ে তোমরা এই গরুগুলোকে বেচে দিবে, মোটামুটি এক হাজার থেকে বারোশো তেরোশো টাকার মতো প্রফিট রাখবে। আর তারপরে কিন্তু গরুগুলো তোমরা বেচবে, তাহলে কিন্তু তোমাদের একটা লাস্টে দেখবে যে একটা তোমাদের হিসাব টিসাব করলে দেখবে যে দশটা গরু বেচার পর যদি হাজার টাকা করে প্রত্যেকটা গরুর পিছনে যদি ধরি, তাহলে মনে করো যে দশ হাজার টাকা তোমার পকেটে চলে আসবে, দশ হাজার টাকা। বাদ বাকি টাকাটা যেটা তোমার আসল টাকা থাকবে।
আর এখানে ভাই যে কোনো মানুষ এখানে এভাবেই পাইকারি মানে ব্যবসা করছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর গরুগুলো কিনে নিয়ে গিয়ে আর একটা হাটের মধ্যে বিক্রি করে দিচ্ছে, আর একটা হাট থেকে কিনে নিয়ে এসে এই হাটের মধ্যে বিক্রি করে দিচ্ছে। তারা কিন্তু প্রচুরভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর গরুগুলো তোমরা যদি কিনতে চাও যোগাযোগ করতে পারো। আর তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর গরুগুলোর যে দামগুলো, তোমাদেরকে একটাই কথা বলি যে তোমরা যদি ব্যবসা করতে চাও, যে কোনো জিনিস ব্যবসার আগে কোনো জিনিস নেই। এই জন্য তোমাদেরকে বারবার করে বলি যে ব্যবসার আগে কোনো জিনিস নেই। তোমরা যদি গরু কিনতে চাও এই সব দামের মধ্যে গরুগুলোর সাইজগুলো ভালোভাবে দেখে নিবে, গরুটা ভালোভাবে দেখে নিয়ে তারপরে কিনবে। যদি প্রত্যেকটা হাটের মধ্যে দশটা করে গরু কিনে যদি আর একটা হাটের মধ্যে বিক্রি করতে পারো তাহলে তোমার কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে লাভ হবে। তো দেখতে পাচ্ছ আর এরকমভাবেই কিন্তু সেই পাইকারেরা গরুগুলো কেনে আর একটা হাটের মধ্যে নিয়ে যেয়ে বিক্রি করে দেয়, এক হাজার টাকার মতো লাভ রাখে তারা। আর সেই আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।